কখনো কখনো মাথাটা ঘুরায়, হিন্দি হবে কাবি কাবি চক্কর আতা হে। কখনো কখনো হিন্দি হয় কাবি কাবি, মাথাটা ঘুরায় হিন্দি হবে চক্কর আতা হে। তারপর আর কখনো কখনো বমি হয়, হিন্দি হবে और কাবি কাবি উল্টি হতি হে। আর হিন্দি হয় অর, কখনো কখনো হিন্দি হবে কাবি কাবি, বমি হয় হিন্দি হবে উল্টি হতি হে। বমিকে হিন্দিতে বলা হয় উল্টি। তারপর 3 দিন ধরে খুব জ্বর ছিল, হিন্দি হবে 3 দিন সে বহুত বুখার থা। 3 দিন ধরে হিন্দি হবে 3 দিন সে, খুব জ্বর ছিল হিন্দি হবে বহুত বুখার থা। তারপর আপনার কবে থেকে জ্বর আছে, হিন্দি হবে আপকো কাব সে বুখার হে। আপনার হিন্দি হবে আপকো, কবে থেকে হিন্দি হবে কাব সে, জ্বর আছে হিন্দি হবে বুখার হে। তারপর কাল রাত থেকে জ্বর আসছে, হিন্দি হবে কাল রাত সে বুখার হে। কাল রাত থেকে হিন্দি হবে কাল রাত সে, জ্বর আছে হিন্দি হবে বুখার হে। তারপর আমার সর্দি কাশি হয়ে গেছে, হিন্দি হবে মুঝে সর্দি কাশি হো গয়া হে। আমার হিন্দি হবে এখানে মুঝে সর্দি কাশি হিন্দি হবে সর্দি খাসি। সর্দিকে হিন্দিতে বলা হয় সর্দি বা জুকাম, আর কাশিকে হিন্দিতে বলা হয় হাসি। হয়ে গেছে হিন্দি হবে হো গিয়া হে। তারপর আমার কিছু খেতে ইচ্ছে করছে না, হিন্দি হবে মুঝে কুছ খানে কা মন নেই কর রাহা হে। আমার হিন্দি হবে এখানে মুঝে কিছু হিন্দি হয় কুছ, খেতে হিন্দি হবে খানে কা, ইচ্ছে করছে না বা মন করছে না হিন্দি হবে মন নেই কর রাহা হে। তারপর আমার কি হয়েছে হিন্দি হবে মুঝে ক্যা হুয়া হে। আমার হিন্দি হবে মুঝে কি হয়েছে হিন্দি হবে ক্যা হুয়া হে। আপনার 101 ডিগ্রি জ্বর আছে, হিন্দি হবে আপকো 101 ডিগ্রি বুখার হে। আপনার হিন্দি হবে আপকো 101 ডিগ্রি জ্বর আছে হিন্দি হবে 101 ডিগ্রি বুখার হে। তারপর চিন্তা করার কোনো কারণ নেই, হিন্দি হবে চিন্তা করনে কি কোই কারণ নেই হে। চিন্তা করার হিন্দি হবে চিন্তা করনে কি, কোনো কারণ নেই হিন্দি হবে কোই কারণ নেই হে। তারপর আমি ওষুধ লিখে দিচ্ছি, হিন্দি হবে মে দাওয়াই লিখকর দে রাহা হুঁ। আমি হিন্দি হয় মে, ওষুধ হিন্দি হয় দাওয়াই বা বলতে পারেন দাওয়া।
লিখে দিচ্ছি, হিন্দি হবে লিখ কর দে রাহা হুঁ। তারপর আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন, হিন্দি হবে আপ জলদি সুস্থ হো যাওগি। আপনি হিন্দি হয় আপ, তাড়াতাড়ি হিন্দি হয় জলদি, সুস্থ হয়ে যাবেন হিন্দি হবে স্বাস্থ হো যাওগি, বা বলতে পারেন ঠিক হো যাওগি। তারপর হাতটা একটু সামনে নিয়ে আসুন, হিন্দি হবে হাত থোড়া আগে লেকার আইয়ে। হাতটা হিন্দি হবে হাত, একটু হিন্দি হয় থোড়া, সামনে নিয়ে আসুন হিন্দি হবে আগে লেকার আইয়ে। তারপর আমি আপনার শিরা চেক করতে চাই, হিন্দি হবে মে আপকা নস চেক করনা চাহতা হুঁ। আমি হিন্দি হয় মে, আপনার শিরা হিন্দি হবে আপকা নস, শিরাকে হিন্দিতে বলা হয় নস। চেক করতে চাই হিন্দি হবে চেক করনা চাহতা হুঁ। আর কোনো মেয়ে বললে হয় চেক করনা চাহতি হুঁ। তারপর ব্লাড প্রেশার চেক করতে হবে, হিন্দি হবে ব্লাড প্রেশার চেক করনা হোগা। ব্লাড প্রেশার হিন্দি হবে ব্লাড প্রেশার, চেক করতে হবে হিন্দি হবে চেক করনা হোগা। তারপর আপনার ব্লাড প্রেশার নর্মাল আছে, হিন্দি হবে আপকা ব্লাড প্রেশার নর্মাল হে। আপনার ব্লাড প্রেশার হিন্দি হবে আপকা ব্লাড প্রেশার, নর্মাল আছে হিন্দি হবে নর্মাল হে। তারপর আপনার ব্লাড প্রেশার লো আছে, হিন্দি হবে আপকা ব্লাড প্রেশার লো হে। আপনার ব্লাড প্রেশার হিন্দি হবে আপকা ব্লাড প্রেশার, লো আছে হিন্দি হবে লো হে, আর হাই আছে হিন্দি হবে হাই হে। ঠিক আছে। তারপর এই ওষুধগুলো সব কিনে নিবে, হিন্দি হবে এ দাওয়া সব খরিদ লেনা। এই ওষুধগুলো হিন্দি হবে এ দাওয়াই, সব হিন্দি হবে সব, কিনে নিবে হিন্দি হবে খরিদ লেনা। তারপর এগুলো কখন কখন খেতে হবে, হিন্দি হবে এ সব কাপ কাপ খানা হোগা। এইগুলো হিন্দি হবে এ সব, কখন কখন হিন্দি হবে কাপ কাপ, খেতে হবে হিন্দি হবে খানা হোগা, বা বলতে পারেন খানা পড়েগা। ঠিক আছে। তারপর একটা সকালে এবং একটা রাতে, হিন্দি হবে এক ডোজ সুবে और এক ডোজ রাত কো। একটা হিন্দি হবে একটু, বা বলতে পারেন এক। সকালে হিন্দি হবে সুবে এবং হিন্দি হয় অর, একটা রাতে হিন্দি হবে এক টো রাত কো। তারপর আপনি কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যাবেন, হিন্দি হবে আপ কুছ দিন মে ঠিক হো যাওগি। আপনি হিন্দি হয় আপ, কিছুদিনের মধ্যে হিন্দি হবে কুছ দিন মে, ঠিক হয়ে যাবে হিন্দি হবে ঠিক হো যাওগি। তারপর আপনাকে ব্লাড টেস্ট করাতে হবে, হিন্দি হবে আপকো ব্লাড টেস্ট করানা হোগা। আপনাকে হিন্দি হয় আপকো, ব্লাড টেস্ট হিন্দি হবে ব্লাড টেস্ট, করাতে হবে হিন্দি হবে করবানা হোগা। ঠিক আছে। তারপর ব্লাড টেস্ট রিপোর্টটা কাল নিয়ে আসবে, হিন্দি হবে ব্লাড টেস্ট রিপোর্ট কাল লেকার আনা। ব্লাড টেস্ট রিপোর্ট হিন্দি হবে ব্লাড টেস্ট রিপোর্ট একই, কাল নিয়ে আসতে হিন্দি হবে কাল লেকার আনা। তারপর ঠিক আছে আমি নিয়ে আসবো, হিন্দি হবে ঠিক হে মে লেকার আউঙ্গা। ঠিক আছে হিন্দি হবে ঠিক হে, আমি নিয়ে আসবো হিন্দি হবে মে লেকার আউঙ্গা। আর কোনো মেয়ে বললে হবে মে লেকার আউঙ্গি। তারপর আপনার ডেঙ্গু হয়েছে, হিন্দি হবে আপকো ডেঙ্গু হুয়া হে। আপনার হিন্দি হবে আপকো, ডেঙ্গু হয়েছে হিন্দি হবে ডেঙ্গু হুয়া হে। তারপর আমার বুকে ব্যথা করছে, হিন্দি হবে মেরে সাথী মে দর্দ কর রা হে। আমার বুকে হিন্দি হবে মেরে সাথী মে, বা বলতে পারেন মেরে সিনে মে। ঠিক আছে। ব্যথা করছে হিন্দি হবে দর্দ কর রা হে। তারপর হাঁটুতে খুব ব্যথা করছে, হিন্দি হবে ঘুটনে মে বহুত দর্দ কর রা হে। হাঁটুতে হিন্দি হবে ঘুটনে মে, খুব ব্যথা করছে হিন্দি হবে বহুত দর্দ কর রা হে। তারপর আপনার এক্সরে করতে হবে, হিন্দি হবে আপকা এক্সরে করনা হোগা। আপনার হিন্দি হয় আপকা, এক্সরে করতে হবে হিন্দি হবে এক্সরে করনা হোগা। তারপর আপনাকে এক মাস বিছানা নিতে হবে, হিন্দি হবে আপকো এক মাইনা আরাম করনা হোগা। আপনাকে হিন্দি হয় আপকো, এক মাস হিন্দি হবে এক মাইনা, বিশ্রাম করতে হবে হিন্দি হবে আরাম করনা হোগা। তারপর ভারী জিনিসপত্র তুলবেন না, হিন্দি হবে ভারী সামান মাত উঠানা। ভারী জিনিসপত্র হিন্দি হবে ভারী সামান, তুলবেন না হিন্দি হবে মাত উঠানা। তারপর বেশি তেল মশলা খাবেন না, হিন্দি হবে জাদা তেল মশলা মাত খানা। বেশি হিন্দি হয় জাদা, তেল মশলা হিন্দি হবে তেল মশলা।